অনেকেই আমাকে প্রশ্ন করেন, নজরুল ভাই আমি তো দুই সপ্তাহের মতো রানিং করি নাই, কিন্তু এখন আমি যখন রান করতে আসছি আমি আগের মতো এখন রান করতে পারি না, এর অন্যতম কারণ কি? আজকে আমরা এই ভিডিওতে এর কারণগুলি আমরা জানব। আর এই কারণগুলি জানার আগে আপনার মনে হয়তো প্রশ্ন জাগতেছে আমি এত গামছি কেন? আমি গামছি এই কারণ হচ্ছে এইমাত্র ট্রেনিং করে আসছি। আরেকটা বিষয়, আপনারা অনেকেই বলেন নজরুল ভাই আপনার ভিডিওগুলি ভালো লাগে, খুব গুড ইনফরমেশন। তাহলে এই গুড ইনফরমেশনটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে অবশ্যই বলবেন না, তাহলে ওনারাও উপকৃত হবে। আমরা জানি রানিং হচ্ছে একটা অ্যারোবিক অ্যাক্টিভিটি। যে এই অ্যারোবিক ফিটনেসটা আমরা যত বেশি ট্রেনিং করব, যত বেশি হার্ড ট্রেনিং করব, তত বেশি এই আমাদের অ্যারোবিক ফিটনেস ডেভেলপ হয়। তো এই অ্যারোবিক ফিটনেসটা কিভাবে ডেভেলপ হয়? এটা হচ্ছে ওভারলোডিং এর মাধ্যমে। আপনি যে কন্টিনিউ যে ট্রেনিং করেন, একদিনের পর আরেকদিন যখন ট্রেনিং করেন, তারপরে যখন রিকাভারি হন, রিকাভারি হওয়ার পরে আমাদের একটা নতুন ফিটনেস লেভেল ডেভেলপ করে। এই ফিটনেস লেভেলটা ডেভেলপ করার কারণেই আমাদের কিন্তু তিন মাস অথবা চার মাস আমরা যখন ট্রেনিং করি, তারপরে আমরা রেসে গেলে আমরা অনেক ভালো করতে পারি। এটা হচ্ছে একটা এর অন্যতম বেনিফিট। তো এখন আমরা যখন দুই সপ্তাহ ট্রেনিং ছেড়ে দেই তখন কি হয়? তখন ওই যে আমরা অ্যারোবিক যে ফিটনেসটা আমরা গেইন করছিলাম, ওই ফিটনেসটা স্লোলি ডিক্লাইন করতে থাকে। এই স্লোলি যখন ডিক্লাইন করতে থাকে, দুই সপ্তাহ যদি আপনি আপনি স্পেশালি যদি বিগিনার রানার হন, আপনার রানের পারফরমেন্স কিন্তু সিগনিফিকেন্টলি ড্রপ হবে। আর আপনি যদি অ্যাডভান্স রানার হন তাহলে আপনার অত বেশি সিগনিফিক্যান্ট ডেভেলপ হবে না। আবার ওই যে আগে যেটা ডেভেলপ করছিলেন গত তিন মাস চার মাসে, এটার মধ্যে আবার যাইতে আপনার মিনিমাম এক থেকে দুই সপ্তাহ সময় লেগে যাবে ওই জায়গাটাতে আবার পৌঁছাইতে। আবার এই দুই সপ্তাহ সময় দিয়ে যখন ওই জায়গায় পৌঁছাইবেন, তখন থেকে আবার আপনি যদি কন্টিনিউ করেন তাহলে আপনি এটা আবার ডেভেলপ করতে পারেন। সম্প্রতি আমার নিজেরই দিয়ে একটা উদাহরণ দিই। আমি নিজে একটু ইনজুরি ছিলাম গত দুই সপ্তাহ, পাশাপাশি হচ্ছে সিঙ্গাপুরে রেইনিং ছিল, তারপরে আমার অফিসেও ব্যস্ত ছিলাম, তো ট্রেনিং করতে পারি নাই ঠিকভাবে যেভাবে করার কথা ছিল। তারপরে আমি যখন ট্রেনিংয়ে ব্যাক করছি, আমি কিন্তু আবার আমার যে ফিটনেস লেভেল ড্রপ করছি। তো এখন আমি আবার আমার ফিটনেস লেভেলকে গেইন করার চেষ্টা করতেছি হার্ড এবং ইজি ট্রেনিং এর মাধ্যমে। আমার যেটা আমার যে ট্রেনিং প্ল্যান, আমি আবার ট্রেনিং প্ল্যানে দুই সপ্তাহ ব্যাকে চলে গেছি। দুই সপ্তাহ পূর্বে এখন আমি ওই ট্রেনিংটা করতেছি। কারণ কি? কারণ হচ্ছে আমি ওই লেভেল থেকে আবার আমাকে শুরু করে সামনের দিকে অগ্রসর হইতে হবে। প্রিয় ভাই, আপনারা যারা এরকম ফিটনেস লেভেল ড্রপ হয়েছে চিন্তিত থাকেন, তারা চিন্তার কোনো কারণ নাই। আপনি আবার যখন এক থেকে দুই সপ্তাহ ট্রেনিং করবেন তখন আবার আপনি এই ফিটনেস লেভেল গেইন করবেন। তবে ইনজুরি ফ্রি থাকতে হবে, ইনজুরি ফ্রি না থাকতে পারলে পারবেন না।
এই যে এখন আমি ট্রেনিং করলাম, ট্রেনিং করার পরে চিন্তা করলাম যে আপনাদের জন্য একটা ভিডিও করি। দেখছেন কি অবস্থা, ট্রেনিং করলে এই অবস্থা হয়। আর এখানে হচ্ছে ট্র্যাকে ট্রেনিং করতেছি, অনেক মানুষ আছে। এই যে বিউটিফুল ইভিনিং here. তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।